হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু, তুমি সকলের মঙ্গল করো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ।
ও হে ভাই ভোলা, কেমন আছো?
বাঁকে বিহারীর দয়ায় ভালোই আছি গো।
তোমার সেই একই কথা, বাঁকে বিহারি আর বাঁকে বিহারি।
বাঁকে বিহারী ছাড়া আর কি আছে গো পৃথিবীতে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওহে ভাই ভোলা, তুমি চললে কোথায়?
বাঁকে বিহারী যেখানে নিয়ে যাবে সেখানেই যাব গো।
সত্যি তুমি খুব ভোলা গো, তোমাকে যা জিজ্ঞাসা করা হয় তুমি তাতেই বলো বাঁকে বিহারি জানি।
বাঁকে বিহারী, তুমি কেমন আছো?
ভোলা, তোমাকে বাঁকে বিহারী উত্তরে কি বললো?
বাঁকে বিহারী বলল ভালোই আছেন।
সত্যি তুমি ভোলা গো।
বাঁকে বিহারী, আজ আমি আসি তাহলে।
ওগো, মেয়ে তো দেখতে দেখতে বড় হয়ে গেল, এবার তো মেয়ের বিয়ের ব্যবস্থা করতে হয়।
ও হবে খন।
আমাদের তো চেষ্টা করতে হবে, আমাদের তো একটা ভালো সুপাত্র খুঁজতে হবে।
ও বাঁকে বিহারী যা করবে করবে, আমি চললাম খেতে, অনেক কাজ পড়ে আছে গো।
কী যে হবে কে জানে।
কিছুদিন বাদেই ভোলার মেয়েকে দেখতে আসলো পাত্রপক্ষ। পাত্রের মা ও বাবা দেখে পাত্রপক্ষ এক প্রকার রাজি হয়ে গেল। এক মাস বাদেই ভোলার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল।
কি গো, মেয়ের তো বিয়ে ঠিক হয়ে গেল, এবার কি করবে কিছু ভেবেছো? এক মাস তো হাতে সময় আছে, সব জোগাড় করতে হবে তো। খাট পালঙ্ক সোনা দানা না দিলে কি মুখ থাকে?
বাঁকে বিহারী থাকতে অত চিন্তা কিসের?
ওই যে ওই তোমার ওই একই বাঁকে বিহারি, কি যে হবে কে জানে। আমার আর ভালো লাগে না বাপু, যাই বলি তাতেই বাঁকে বিহারি, একই বাক্যি। কিভাবে যে কি হবে কিচ্ছুই বুঝতে পারছি না।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে ভোলার বাঁকে বিহারীকে নিয়ে আনন্দে দিন যেতে লাগলো। দেখতে দেখতে পনেরোটা দিন কেটে গেল।
বলি যে পনেরো দিন তো দেখতে দেখতে কেটে গেল, আর তো মাত্র পনেরো দিন বাকি আছে। এখন কি করবে বলো? আর তোমার বাঁকে বিহারীর ভরসাতে থাকলে চলবে?
সত্যিই তো, আমার তো এখন কিছু করতে হবে। বলছি কি রামলাল বাবু, আমাকে কি আপনি কিছু টাকা ধার দিতে পারবেন? আর কয়েকদিন বাদেই আমার মেয়েটার বিয়ে, টাকার খুব দরকার, যদি একটু দিয়ে সাহায্য করেন।
হ্যাঁ, তোমায় টাকা দিতে পারি, কিন্তু তোমায় সুদ সমেত ফেরত দিতে হবে।
রামলালের কাছ থেকে সুদে টাকা আনার পর সেই টাকা দিয়ে মেয়ের ধুমধাম করে বিয়ে দিল। বিয়েও মিটে গেল সুন্দরভাবে। তার কিছুদিন বাদেই ভোলা তার দুই ছেলেকে ডেকে পাঠালো।
বলছি কি, সেটের টাকাটা তো ফেরত দিতে হবে, যেটা নিয়েছিলাম তোমাদের বোনের বিয়ে দেওয়ার জন্য। তোমাদের তো কোনো কাজ করতে হবে, নইলে কি করে ফেরত দেবো বলো তো?
ঠিক আছে বাবা।
তাহলে কালই আমরা চলে যাব কাজের খোঁজে শহরে।
তখন ভোলার দুই ছেলে শহরে চলে যায় কাজের খোঁজ করতে। তিন মাস পর ভোলার দুই ছেলে শহর থেকে রোজগার করে বাড়ি ফিরে আসে।
হে নাও বাবা, আমি টাকা নিয়ে এসেছি, এবার তুমি গিয়ে সেটের টাকাটা মিটিয়ে দিয়ে আসো।
বাবা, তুমি আজই গিয়ে টাকাটা দিয়ে এসো।
এই নেন, আপনার সব ধার শোধ করে দিলাম।
এই নাও কাগজটা ধরো, এতে লেখা আছে তুমি আমার টাকা সব শোধ করে দিয়েছো।
না না, কাগজের কোনো দরকার নেই, আমি তো শোধ করে দিয়েই গেলাম। বাঁকে বিহারি তো দেখলেনই।
সত্যিই তো এ বড় বোকা, একে ভালোই ঠকানো যাবে।
এটা ভেবে রামলাল শেঠ খাতার ভিতরে কাগজটা ঢুকিয়ে রাখল আর অন্য একটা কাগজ রামলাল শেঠ ভোলার হাতে তুলে দিল।
ঠিক তার কিছুদিন পরেই।
এই ভোলা, আরে কই রে ভাই, বাইরে আসো।
কি হয়েছে গো? আমায় ডাকছো কেন অমন করে? কোনো অসুবিধা হয়েছে নাকি গো?
তুমি সেটের থেকে যেই টাকাটা ধার নিয়েছিলে সেইটা তিন দিনের মধ্যে তোমাকে ফেরত দিয়ে আসতে হবে।
বাবা, তোমাকে যে টাকাটা দিয়েছিলাম তুমি শেঠকে ফেরত দিয়ে আসোনি?
আমি তো দিয়েই আসলাম, আর এক টাকাও দেবো না আমি ওনাকে।
এ আবার কোন নতুন বিপদ আসলো আমাদের গো, কি জানে কি হবে।
গ্রামের প্রধান আর রামলাল বাবু তোমায় ডেকে পাঠিয়েছে, সবার সামনে তোমার বিচার হবে। চলো এক্ষুনি আমার সাথে।
কিন্তু কেন? আমি কি অপরাধ করেছি যে আমায় এক্ষুনি যেতে হবে?
অত কথায় কাজ নেই, ওসব আমি জানি নে। আমায় নিতে আসতে বলেছে তাই আমি নিতে এসেছি। ওখানে গেলেই সবটা জানতে পারবে। এখন চলো দেখিনি আমার সাথে।
এ কি বিপদে নেমে এলো গো গোবিন্দ! বাঁকে বিহারী তোমাকে উনি ভীষণ বিশ্বাস করে, তুমি ওনার সাথে সাথে।
ভোলা, সেটার টাকা কি শোধ করেছো?
হ্যাঁ, আমি তো টাকা অনেকদিন আগেই মিটিয়ে দিয়েছি।
দিয়েছো যখন তার প্রমাণ দেখাও।
বাঁকে বিহারী দেখেছে গো।
না, ও মিথ্যে কথা বলছে।
আমি কেন মিথ্যে বলতে যাব গো? বাঁকে বিহারী তো সবটাই দেখেছেন।
পরি, বাঁকে বিহারীকে খুঁজে নিয়ে আসো তো।
বাঁকে বিহারীর বাড়ি কোথায় জানো?
বাঁকে বিহারীর বাড়ি? না ভায়া, সে তো আমি বলতে পারবো না। এই গ্রামে এই কদিন হয়েছে এসেছি।
বাঁকে বিহারী কোথায় থাকে বলতে পারবেন?
ওইদিকে সোজা গিয়ে একটা মন্দির আছে, ওইখানে থাকেন বাঁকে বিহারী।
এটাই কি বাঁকে বিহারীর বাড়ি? হ্যাঁ।
এই কাগজটা ধরুন, এটা বাঁকে বিহারীকে দেবেন আর বলবেন কাল সকাল দশটার মধ্যে গ্রামের প্রধান জামতলায় যেতে বলেছেন, বিচার হবে গো ভোলার।
এটা তো ভোলারই কাজ। ভোলা মনে হয় কোনো বিপদে পড়েছে। এর মধ্যে যেটা পছন্দ সেটা পরে তুমি চলে যেও বাঁকে বিহারী, ভোলার ভারী বিপদ।
তোমার বাঁকে বিহারী কোথায় ভোলা?
আমি ভোলার বাঁকে বিহারী গো।
তুমি কি দেখেছো সেটের টাকা শোধ করে দিয়েছে ভোলা?
হ্যাঁ।
কোনো প্রমাণ আছে?
শেঠের বাড়িতে একটি আলমারি আছে, তার তিন নম্বর তাকে একটি খাতা আছে। সেই খাতার চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় একটি কাগজ আছে, তাতে লেখা আছে ভোলা শেঠের সব ধার মিটিয়ে দিয়েছে। এ আবার কি? এই লোকটা তো সেদিন ছিল না ওখানে। ভোলা যখন আমাকে টাকা দিল, হঠাৎ এই লোকটা কোথার থেকে এলো?
প্রহরী, যাও তো সেঠের বাড়িতে দেখে আসো।
গ্রামের প্রধানের কথা মতো প্রহরী শেঠের বাড়িতে যায়। গিয়ে আলমারির তৃতীয় নম্বর তাক থেকে খাতা বের করে নিয়ে আসে প্রধানের কাছে। প্রধান দেখে সেই খাতার চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় সেই কাগজটি রাখা, যেই কাগজে লেখা ছিল ভোলা সব টাকা শোধ দিয়ে দিয়েছে। প্রধান তখন শেঠকে বন্দি করে। এর থেকে আমরা শিখতে পারি ভগবান তার ভক্তের জন্য সব কিছু করতে পারে, এমনকি সাক্ষীও দিতে পারে। আরও নতুন নতুন মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন।